সম্প্রতি সেনাবাহিনীর এক কর্মকর্তার সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন এক তরুণী সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ভিডিও ছড়িয়ে পড়লে মুহূর্তেই ভাইরাল হয়ে যায় ভিডিওতে সেনা কর্মকর্তার সঙ্গে ওই তরুণীর দীর্ঘ সময় ধরে উচ্চবাচ্য করতে দেখা যায় এতে ব্যাপক সমালোচনা শুরু হয় কেউ পক্ষে আবার কেউ বিপক্ষে ওই তরুণীর বিরুদ্ধে নানান ধরনের মন্তব্য করছেন জানা যায় সেনাবাহিনীর ওই কর্মকর্তার নাম ক্যাপ্টেন হাসিক এবং বাগবিতণ্ডায় জড়ানো ওই তরুণীর নাম

আপনি আপনি আমাকে বলছেন যে সে স্টেটমেন্ট দিচ্ছে আমি বললাম তো স্টেটমেন্ট নিয়ে আপনারা কেস করেন আপনারা বললেন ভিডিও স্টেটমেন্ট চান ঠিক আছে তাহলে পরে যখন মানে সে রাজি হচ্ছিল না তাকে আপনারা গায়ে হাত দিবেন তখন আমি বললাম ঠিক আছে আপনারা স্টেটমেন্ট নেন ভিডিও স্টেটমেন্ট নেন টু স্কিন্টুর না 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 এদিকে তরুণীর অশোভন আচরণ ও বাগবিতণ্ডার সময়ও অত্যন্ত বিচক্ষণতা ও ধৈর্যের সঙ্গে পরিস্থিতি সামাল দেওয়ার কারণে ক্যাপ্টেন আশিকের প্রশংসা করছেন অনেকেই তার গায়ে সে রেপিস তার জন্য আপনি তার গায়ে বা আপনারা জন মেয়ে তার গায়ে হাত তুলতে পারেন না অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন এই ঘটনার ব্যাপক সমালোচনা হচ্ছে ঠিক সেই সময় ক্ষমা চাইতে বাধ্য হন ফারজানা সিথি আঠারো আগস্ট এক ভিডিও বার্তায় সিথি বলেন সবাইকে বলছি আমার গতকালের ব্যবহার নিয়ে খুবই দুঃখিত এরকম ব্যবহার আমার কোনোভাবেই করা উচিত হয়নি সবাইকে বলছি আমার আমার যে ব্যবহার ছিল গতকালকে শেষ আমি তার খুবই দুঃখিত বাংলাদেশ আর্মির কাছে আমি খুবই দুঃখিত এরকম ব্যবহার বা এরকম ব্যবহার আমার কোনোভাবেই করা উচিত হয়নি কিন্তু সিচুয়েশন টাইমিং এবং ওইখানে যে যাচ্ছে যেটার কারণে আমি হয়তো আমার মত করে প্রকার কনসিয়াস ছিলাম না আমার একটা ভেতরকার অ্যাঙ্গার ছিল আমার মনে হয় প্রত্যেকটা ছিল আমি তার জন্য বাংলা সার্মীর কাছে আন্তরিকভাবে দুঃখিত এদিকে এমন পরিস্থিতিতে পেশাদারিত্ব এবং ধৈর্যের পরিচয় দেওয়ার কারণে সেনা গৌরব পদক বা এস অর্জন করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর আলোচিত সেই ক্যাপ্টেন আশিক রোববার দুপুরে সেনাবাহিনীর প্রধান অকারুজ্জামানের কার্যালয়ে গেলে তাকে এ সম্মাননা দেওয়া হয় এ সময় প্রতিকূল পরিস্থিতিতেও পেশাদারিত্ব বজায় রাখার কারণে ক্যাপ্টেন আশিককে সাধুবাদ জানান সেনাপ্রধান অকারুজ্জামান এবং ভবিষ্যতে আরও ভালো কাজ করার জন্য অনুপ্রাণিত করেন তিনি এ সময় আরও দুইজন সেনা কর্মকর্তা উপস্থিত ছিলেন সেনাপ্রধানের সঙ্গে এক ফটো সেশনে অংশ নিতেও দেখা গেছে আশিককে মূলত গত সতেরো আগস্ট শাহবাগ থানায় এই ঘটনাটি ঘটে আপনারা কেউ তাকে ফিজিক্যালি আর কোনো রায়ে হাতে